Welcome back to my channel Chumki. Hello বন্ধুরা, welcome back to my channel Chumki family. অনেকদিন পরে চলে আসলাম তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে। তো দেখতে থাকো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো আগে। তো আমি অনেক দিন পরে আসলাম ভিডিও নিয়ে। তো কেন এতদিন আসতে পারিনি ভিডিও নিয়ে তোমাদের সামনে, তো সবটাই বলবো। তো সেটা বলার আগে দেখো, আজকে আমার নাতিনের বার্থডে। তো দেখতেই পাচ্ছ কেক কাটতে বসে গেছে, ওকে সবাই মিলে আশীর্বাদ আশীর্বাদ করছে। তো তোমরা একটু দেখো বন্ধুরা ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর সবাই একটু লাইক কমেন্ট করে দিও। আজকে অনেক দিন পর দিচ্ছি। তো বন্ধুরা তোমরা কি আমাকে বলে গেলে নাকি? তো কমেন্টের মাধ্যমে জানিও, ঠিক আছে? তো পিসিমণিদের খাওয়াচ্ছে দেখো কেক, এই হচ্ছে ব্যাপার। তো আজকে অনেক দিন, আমি মনে হয় আজকে দশ বারো দিন হবে কোনো ভিডিও টিডিও দিচ্ছি না, তো ভিডিও করতে পারছি না।
যাও যাও এ বদ্দা যা।
ঠান্ডা লাগতেছে লিয়া।
এই
তো বার্থডের পর্ব শেষ হয়ে গেল। তারপরে দেখো তারপরের দিন চলে গেলাম আবার কোথায়। তো এই দশ বারো দিনে একটু একটু করে আমি তোমাদের মানে দেখানোর জন্য যেখানেই গেলাম বা যা কিছুই করলাম একটু একটু করে শেয়ার করলাম, কিন্তু পুরোটা শেয়ার করতে পারিনি। যা তো সবাই মিলে চলে গেলাম হচ্ছে এখানে মেজো ননসের বাড়িতে। তো এখানের ভিডিও অনেকবারই দেওয়া হয়েছে। তো আজকে আমার যাও যাচ্ছে দেখো, আর আমি পেছন দিয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এইদিকে গেলে তোমার হচ্ছে এদিকে যে সুন্দর জায়গাগুলো খুব ভালো লাগে, তার জন্য এগুলোকে আমি ভিডিও করে রাখি। তো আমার মেয়ে তোমার দেখো একটা ড্রেস পরে বসলো, ও মামার বাড়িতে নাকি যাবে। তো দেখো মেয়েটার শরীরটা সেদিন বেশি একটা ভালো ছিল না, তারপর বলছে ভিডিও করবে, তো আমি মোবাইলটা দিলাম ওকে, তো ভিডিও করলো, কি কি জানি অনেক কিছু বললো। মাথাটা ব্যথা ছিল, দেখো চোখ টোখ মানে ফুলে গেছে, জ্বর এসেছিলো।
এই হচ্ছে ব্যাপার। আর দেখো এখানে দেওয়ালির দিন আমরা মানে মোমবাতি জ্বালালাম, আর দুই বোন মিলে দেখো কি করছে দুষ্টামি, এ কি বলে এটি এগুলো ইয়ো মানে মোমবাতির সিং কাগজগুলোকে নিয়ে ওদেরকে ডাকছি যে হাতে লাগবে হাতে লাগবে, কে কার কথা শুনে বলো, কেউ তো কেউর কথা শুনতে রাজি নেই। তো রান্না বান্না শেষ করে তারপর রাতে চলে গেলাম দেওয়ালি মেলাতে। তো দেখতে পাচ্ছ আমি একদম মেলার প্রাঙ্গণে একদম উপস্থিত হয়ে গেলাম। তো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কলকাতা থেকে মামি আসলো, মামি চাট খাচ্ছে। তো এটা হচ্ছে মন্দিরের উপরে ওঠার রাস্তাটা। তো আমরা তো উঠবো না মন্দিরে, তো আমাদের ছেলে মেয়েরা সবাই উঠলো, মামি তারাও উঠলো সবাই। তো আমরা দাঁড়িয়ে আছি এখানে ওদের নামার অপেক্ষা, ওরা উপরে গেছে ঘুরে টুরে নামবে, তার জন্য আমরা এখানেই দাঁড়িয়ে আছি, কেননা মেলার মধ্যে পরে মানে খুঁজে পাবে না। এটা হলো আমরা বুধবারে গেছিলাম মেলাতে, মানে প্রথম দিন, ওই দিন এখনও সাজানো গোছানো হচ্ছে বুঝেছো। আমরা একটু ঘুরে দেখে চলে আসলাম, কেননা বৃহস্পতিবার আর শুক্রবার প্রচণ্ড ভিড় হবে জানি, যার কারণে আগে আগেই আমরা গিয়ে একটু ঘুরে চলে আসলাম। তবে বৃহস্পতিবার শুক্রবার গেছে, কিন্তু আমরা যাইনি, আমরা আবারও গেছি শনিবারে, ঠিক আছে বন্ধুরা। তো এই হচ্ছে দেওয়ালি, আর কি করব, মেয়েরও শরীর ভালো না, তোমাদের দাদাভাইয়েরও শরীর ভালো না, কি করে আর মেলা করব বলো। তো তোমাদের দাদাভাইকে বলছি যে আজকে বিয়ে হয়েছে আট নয় বছর হয়ে গেল, এখন পর্যন্ত যে দেওয়ালির পুরো একটা রাউন্ড দিতে পারিনি। দেখো আমার দেওর, কলকাতার দেওর, এই যে এটা আমার কলকাতার দেওর, এটা আমার ভাগ্নি। তো সবাইকে নিয়ে আমরা সবাই একসাথেই গেলাম আর কি মেলা দেখতে। যা গেল, বাসুর গেল, বাসুর ঝি গেছে, ননদ গেছে, ননস গেছে, ননসের জামাই গেছে, ননদের জামাই গেছে, মামি শাশুড়ি গেছে, মামা শ্বশুর ঘরের দেওর গেছে, অনেকজনে মিলে আমরা গেলাম, দুই গাড়ি হয়েছে। তো আমরা সবাই মিলে গেছিলাম, ঠিক আছে। তো যাওয়া আসার পথেও একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি একদিনে পুরোটা ভিডিও করতে পারিনি, কেননা বাড়ির মধ্যে অতিথি থাকলে যেটা হয়, এই দেখো কত সুন্দর একটা গেট দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। বাড়ির মধ্যে অতিথি থাকলে কিন্তু তোমার হচ্ছে মানে এসব করা যায় না, পরে কার মনে কি আছে তো জানি না, পরে বলবে ওই যে দেখো বউটা মোবাইলটা নিয়ে সারাদিন বসে থাকে, কাজ করে না, ওই করে না, সেই করে না। কিন্তু কাজকর্ম সব ঠিকঠাক করেও যদি মোবাইল নিই তাও কিন্তু একান্নবর্তী পরিবারের মধ্যে এসব কথাগুলো ওঠে, ঠিক আছে। তো যার কারণে আমি মানে কি করব ভেবে পাচ্ছিলাম না, তাই একদমই ইউটিউব অফ করে রেখে দিয়েছিলাম, ঠিক আছে। তো এখন ওরা গেছে, আমার বাড়ির প্রোগ্রাম টোগ্রামও মোটামুটি সব শেষ হয়েছে, যার কারণে আজকে আমি একটা ভিডিও মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো উলট পালট হয়ে গেল ভিডিওটা, কেননা মানে আজকে দশ বারো দিনের ভিডিওটা একসাথে একটু একটু করে নিলাম, তো তো কোনটা কোন দিনকার ভিডিও সব আমি গুলিয়ে ফেলেছি। তো কলকাতার এদের সঙ্গে তোমার হচ্ছে এদের মামি শাশুড়ি বা দেওর ননদ যারা এসছে ওদেরকে সবাই নেমন্তন্ন করেছে, সাথে সাথে আমাদেরকেও নেমন্তন্ন করেছে। তো আমরাও গেলাম, খেলাম, হ্যাঁ আনন্দ ফুর্তি করলাম। কিন্তু কোন দিনকার কোন শাড়ি পরে গেলাম, কোন দিন কোন ভিডিও করলাম, এসব কিছুই মনে নেই। এটাও হয়তো বা কারো বাড়ি থেকে খেয়ে আসলাম, এসে বসলাম, কিন্তু খাওয়া দাওয়ার সময় কিন্তু মানে এসব ভিডিও টিডিও কিন্তু কিছু করিনি, কেননা মোবাইলটাকে হাতে নিইনি। যদি বলে ফেলে যে মার মানে কি বলবো। আর আমাদের মামি শাশুড়ি এরা কলকাতা থেকে যারা এসছে তাদের মুখটা একটু পাতলাই, বুঝেছো, সব কিছু বলে ফেলে ঠুসঠাস করে, তার জন্য সব কিছু অফ করে রেখে দিয়েছিলাম। এই হচ্ছে ব্যাপার। তো আমি এই যে দেখো পান খেলাম, তোমাদের দাদাভাই একটা বকা দিল। তারপর দেখো আরেকদিনও সকালবেলা দেখো স্নান বান করে এসে ঘরে পুজো টুজো দিয়ে বসলাম। আর যা রৌদ্র উঠলো, আমার মাথাটাও ব্যথা ছিল ওই দিন, তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম রৌদ্রটা। কি জানি বলছিলাম, তারপর বাইরের আওয়াজের জন্য আমি আবার, ও আজকে একাদশী ছিল বুঝছো, ওই দিন একাদশী ছিল। তো একাদশীর মানে রান্না বান্না হবে। আর যে আমাদের অতিথিদের অতিথিরা চলে যাবে আরেক জায়গাতে নিমন্ত্রণ খেতে। তো আমরা এখন আমাদের একাদশীর জন্য আয়োজন করছি। তো দেখতেই পাচ্ছ অনেক সবজি টবজি। তো এখানে আবার আমি কেন কি খেয়ে নিচ্ছি, কলা খেয়ে নিচ্ছি, কলা, হুম একাদশীর ফল খেয়ে নিচ্ছি, এই হচ্ছে ব্যাপার। তো আমি ভাবলাম যে না একটু ভিডিও করে নিই, এরা কেউ কেউ তো নেই এখানে, তো একটু ভিডিও করে নিলাম। আর তো একাদশী তো শেষ হয়ে গেছে। তারপর হচ্ছে বিকেলবেলার দিকে এরা মানে ওদেরকে টিফিন দেবো, তো তো তার জন্য ওদেরকে কি করলাম, একটু মালপোয়া করে ওদেরকে টিফিন দিয়ে দিলাম, ঠিক আছে। তো ওরা টিফিন খেয়ে নিয়েছে। রাতের বেলা আমাদের সঙ্গে রুটি, আমরা তো একাদশীর মধ্যে রুটি খাই, তো ওরাও রুটি খেয়ে নিয়েছে আমাদের সঙ্গে, ঠিক আছে।
সব ছেলেরা কিছুই বোঝে না।
তো এ হচ্ছে ব্যাপার, মানে কাজের অনেকটা চাপ ছিল এ কতটা দিন কাজের চাপ ছিল, তারপর ঘোরাফেরার চাপ ছিল, যার কারণে ভিডিও একদমই করতে পারিনি। তবে করতে পারতাম কিন্তু করিনি, ঠিক আছে। মানে টাইম পেতাম না যে ভিডিও করে ভিডিও এডিট করে তারপরে মানে হচ্ছে ইউটিউবে আপলোড করে তারপর সবার আবার ভিডিও দেখতে হবে, সবাই না হলে আমার ভিডিও দেখবে না। তো এরকম করে ভিডিও দিয়ে তো আর লাভ নেই, তো যার কারণে আমি মানে হচ্ছে দিইনি, ঠিক আছে, ভিডিও একদমই ছেড়ে দিয়েছিলাম। তো আজকে থেকে আমি আবার নতুন করে কাজ শুরু করছি, তো সবাই সঙ্গে থেকো, সবাই পাশে থেকো, ঠিক আছে। তো এটা হচ্ছে কালকে কী বার গেল, শনিবার। শনিবার দিনের এই ভিডিওটা একটু করলাম। কালকে আমার দেওয়ার জিয়ের বার্থডে গেছে, মানে বার্থডে না, অন্নপ্রাশন গেছে। তো মা মেয়ে মিলে খেতে গেছিলাম, তোমাদের দাদাভাই আগে চলে গেছে, তো আমাদের ঘরের মানে কাছেই, তো তোমাদের দাদাভাই চলে গেছে আর আমরা মা মেয়ে একটু সাজুগুজু করে বের হতে দেরি হয়েছে, এই হচ্ছে ব্যাপার। তো দেখতেই পাচ্ছ আমার মেয়ে কিন্তু অনেক কিছু বলেও ফেলছে, বলছে আবার সাজুগুজু করিনি বেশি একটা, বুঝতে পারছো তো? এই হচ্ছে ব্যাপার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, ঠিক আছে। সবাই লাইক কমেন্ট করে দিও। টাটা।